দিনটা ছিল সানডে, আর সানডে মানে একটুখানি মনে হয় যেন যে মাছ মাংস কিছু একটা হলে বেশ ভালো হয়, কিন্তু টাইম সেটা হয়ে ওঠে না, সবসময় সম্ভব হয়ে ওঠে না, হয়তো কাজের প্রেশার হোক কিংবা টাইমের অভাব হোক, কোনো বি কারণে হোক হয়ে ওঠে না। তো কিন্তু যতটা চেষ্টা করা যায় কি সানডের দিনটা কি আমরা একটুখানি চেষ্টা করি কি মাছ মাংস যে কোনো একটা খাবার। বাকি দিনগুলো তো কখনো সখনো থাকেই, কিন্তু সানডের দিনকে যখন, আর সানডে বলছি না কেননা আর সানডে তো ঘরে থাকে না, আমি তো থাকি না, আর সাত্ত্বিকের বাবাও থাকে না, কোনো দিন যদি সানডে থাকে সেই সানডে কোনো চেষ্টা করা যায় কি একটু ননভেজ হলে ভালো হয়। তো সকালবেলা সবাই আমরা একটু মাছ করেছিলাম, সবাই মিলে খেয়ে দিয়ে বাবুর প্রজেক্ট বানানো ছিল, প্রজেক্ট বানিয়ে সব যে যা শুয়ে পড়েছিলাম, আমি চলে গেছিলাম দোকানে। আর বিকাল হয়ে গেছে, হঠাৎ করে একটা দাদার ফোন এলো কি ওর বাবাকে ফোন এসেছিলো, দুপুরবেলা খেতে খেতেই ফোনটা এসেছিলো যে মনি বিকেলবেলার দিকে একটুখানি যাবে নাকি বিচে। তো ওর তখন আমরা খাচ্ছিলাম আর কি, তখন ফোনটা এসেছিলো।
এটা কি ডান্স হচ্ছে?
তো আমাকে ওর বাবা জিজ্ঞেস করলো কি বিচে যাবে নাকি? আমি বললাম কি এখন কোনো ঠিক নেই, যদি বিকেলের দিকে কাস্টমার না থাকে, কম থাকে, তাহলে যাবো একটুখানি বন্ধ করে। তো বিকেল হয়ে গেছে, সন্ধ্যে 6টা। ওর বাবা বলেছিলো যে 6টা, কেন বাবুর টিউশন ছিল 4 থেকে 6টা অবধি। আমি বললাম যে আগে 4টে থেকে 3:30 থেকে 5:30 অবধি ছিল। তাই আমি বললাম যে একটা কাজ করো, বাবু আগে টিউশন থেকে আসুক, কেন ওর সামনে এক্সাম, ওকে ছুটি করানো যাবে না। আর আমারও বিকেলে দোকানে কাস্টমার থাকে, সানডে কোনো দিন কী কী হয় না কি কখনো কাস্টমার থাকে তো কখনো থাকে না, সে কোনো ফিক্স থাকে না। কোনো দিন হয়তো কন্টিনিউ হবে, আবার কোনো দিন হয়তো শুধু বসেই থাকতে হবে, কাস্টমারই থাকে না। তো সেই জন্য আমি ভাবলাম যে দেখা যাক যদি কাস্টমার না থাকে তাহলে বন্ধ করে যাবো 1 ঘন্টার জন্য। তো বাবু আমার টিউশন থেকে চলে এসেছে 5:30 নাগাদ, আর দাদাদের বলা হয়েছিলো কি আমরা 6টা নাগাদ বেরোবো।
কাই ঝালা লগ গই লগ গই কখন?
তো আমি দোকানেই ছিলাম, বাবু টিউশন থেকে আমার কাছেই চলে এসেছে। আর আমি আর বললাম যেতে হবে না, ঘরে ছেড়ে দে, এখানে থাক।
তো একটু লেগেই যাচ্ছে বারবার তো।
আর বাবাকে ফোন করে দিই, তারপর বাবাকে ফোন করে দিলাম, বাবাকে বললাম তুমি নিচে চলে আসো, বাবু টিউশন থেকে চলে এসেছে। তো আমি একবার দোকান বন্ধ করে চলে যাবো, কারণ সেরকমভাবে কাস্টমার নেই। তো টাইমটা হয়েছিলো 6টা, আর আমরা বেরিয়ে পড়েছিলাম চারজনে মিলে।
ভয় লাগছে, ভয় লাগে তোকে? কি রে সাত্বিক তো অত ভয় পায়, ও বলে আসতে বাবু গাড়ি শোনো।
ওর বাবা আর ও যে বাবু যাকে ভয় করে তাই না, সে সেজল আর ওর বাবা আর আমি, আমার বাবু আর ওর বাবা, তিনজনে মিলে, আর ওরা দুজন, পাঁচজনে মিলে। ও ওর বাবা বাইকে চলে গেছে, আমি আর আমরা তিনজনে বাইকে যাচ্ছিলাম। এদিকে পেট্রোলটা শেষ হয়ে গেলো, পেট্রোলটা ভরে নিয়ে তারপর আমরা এগিয়ে গেছি বিচের দিকে।
কি বাবু?
বিচে একদম মোটামুটি যেতে যেতে 6টা 15 হয়ে গেছে, কেননা আর একটুখানি পরেই, আধা ঘন্টা পৌনে ঘন্টা পরেই সন্ধে হয়ে যাবে আর সূর্য নেমে পড়বে নিচেতে। তো কিছু করার নেই আর, যেহেতু অনেকটাই শর্ট টাইম, আর আমাদের এরকমই হয়, আমরা তো আর কোথাও অনেক দূরে দূরে ঘুরতে যেতে পারি না, সেই জন্য হয়তো 2-4 মাস পরে পরে হয়তো মনে হলো, দাদা ফোন করলো, আমার ইচ্ছেই ছিল না, বাবুর এক্সাম আর টিউশনে ছিল, আমি তো প্রথমটা নাই করে দিয়েছিলাম। তা ভাবলাম যে না, ছেলেটা তো সেরকমভাবে কোথাও ঘুরতে যেতেও পায় না, আর সে খেলতেও পায় না সেরকমভাবে, তাকেও একটুখানি সময় দেওয়া দরকার আছে, সেই জন্য কাস্টমারও সেরকমভাবে নেই, আর ওর বাবাও ঘরে আছে। বললাম ঠিক আছে চলো তাহলে যাই।
বলে এলাম। আর আস্তে আস্তেই তো সন্ধে হয়ে গেল। পেট্রোল ভরলাম তখন তো অনেক ফ্রেশ ছিল, পরিষ্কার আকাশ ছিল। তারপরে বিচে আস্তে আস্তে সন্ধে হয়ে গেল। একদিকে ভালো কি বিচের এই সমুদ্রের দিকটা একটু করে একটু পরেই সন্ধেটা হয়, কারণ যদি আমি আমার দোকানের দিকটা বলতাম তো তাহলে হয়তো এতক্ষণে পুরো অন্ধকার হয়ে যেত। বিচের দিকটা অতটা অন্ধকার হয়নি। এদিকে দেখো সবাই মানে এদিকে ঘোরাঘুরি করছে, খুব ভিড় হয়েছিল, কেননা সানডের দিন তো খুব ভিড় হয়েছিল। এদিকে বাবু আর সেজাল সমানে ওই কী জানি বালি দিয়ে কী খুঁড়ে খাড়ে করছে, কিন্তু কিছু বুঝতে পারছে না। বাবা বলছে যে এতটা বড় গর্ত কর কি এখান থেকে একদম ডাইরেক্ট মামির দোকানে চলে যেতে পারবি। তো ওরা দুজনে মিলে এরকম চালু করে দিয়েছে। আমি একটা বাচ্চা ছিল, বাচ্চাটাকে ছুপিয়ে ছুপিয়ে ফটো খিঁচছিলাম। আর এদিকে দেখো সূর্য মোটামুটি অস্ত হয়ে যাওয়ার সময় হয়ে এসেছে, তবু একটুখানি উজালা আছে, আর 15-20 মিনিটের মধ্যেই হয়তো অন্ধকার হয়ে যাবে। এদিকে সেজাল আর বাবু দুজনে মিলে ওই গর্ত করতেই ব্যস্ত। ওরা বলছে কিছু বানা, ওদেরকে বলা হচ্ছে তোরা কিছু বানা, তো ওরা বানাবে না, কি
চল আরামসে
তোর এ কেন বানলো না ওখানে দেখ, সানসেট হয়ে গেল।
বানাবে বুঝতে পারছে না। সেজাল তো ঘর থেকে খেলনা নিয়ে গেছিলো, আর আমি তো বাবু টিউশন থেকে ডাইরেক্ট চলে গেছি।
চলে আয়,
ও তো খেলনা নিয়ে গেছিলো, খেলনা দিয়ে তো কিছুই খেলেনি, শুধু জামা প্যান্ট নোংরা করছে। আর আমার বাবু না একটুখানি মাটি এসবগুলোকে একটুখানি ঘেন্না পায়, ও সেই জন্য ওই জন্য আর জামা মাটিতে বসছে না। সেজাল তো পুরো প্যান্ট জামা পুরো নোংরা করে ফেলেছে। বাবুকে বলছি বাবু তুই বসে যা বালির ওপরে দিয়ে খেল, ও বসবে না, কেন ওর ছোটো থেকে একটুখানি মাটি এইসব মানে কী বলবো ধুলো বালি একটুখানি এখানে ঘেন্না পায় ও, সেই জন্য ও মানে গাটা
এবারে দাঁড়াবি না টেবিলটা তোরা।
এত এগিয়ে নি, পড়ে যাবে।
খিরখির করে, সেই জন্য আরও কিছু করছে না, বসছেও না, এমনিই খেলছে।
একটু পিছিয়ে নিয়ে এসে চল, পড়ে যাবে।
তো এদিকে হয়ে গেছে সন্ধে, আর আমরা এসে গেছি টি টেবিলে, সবাই মিলে চা খাচ্ছি।
সেজলের আমি সেম সেম।
তো খেতে খেতে আমাদের গল্প চলছে।
কেন?
দেখো কাপ দেখো।
ও আচ্ছা, ময় ময় কর।
বাইক নিয়ে সবাই তোমার ওই পানভেলে একটা ট্রেকিং এ, তো ফেরার সময় একটা ছেলের বাইক ওই সাইলেন্সার বসানো, ভোঁ ভোঁ
ও আমাকে ময় ময় করে।
আরে এসে গেছে।
আওয়াজ হচ্ছে।
আর ওটার থেকেও
এই সেজালের, আমার নয়।
হ্যাঁ, দুটোই চিজ।
পড়ে যাবে কফিটা, দেখো গরম।
তুই আগে কফিটা না খেয়ে তুই আগে ম্যাগিটা খেয়ে নে, কফিটা পরে খাবি,
আগে ম্যাগিটা না, ঠান্ডা হয়ে যাবে গো। ধাক্কা ধাক্কা লাগিয়ে দাও, তোমার কাপটাই পাল্টি করে দাও নাহলে।
কফিটাও পরে খাবে কোনো,
আমাদের ক্লাসে তো মানে ডিভিশনে ময়ে ময়ে বন্ধই হয়ে গেছে, 500 রুপিস ফাইন।
গরম আছে কি দেখ, আরামসে আরামসে,
আরামসে খাবি, হ্যাঁ ঘাই
আর
পড়ে যাবে।
করিস না, দুজনে আরামসে খা।
ময়ে ময়ে কেউ বলে না।
হ্যাঁ কি হবে?
ময়ে ময়ে
তাহলে
গরম?
হ্যাঁ, এটা কি উঠেছে এটা ময়ে ময়ে।
হ্যাঁ
কি জানি।
আমি মানে জানি, মানে জানি।
কিছুই না, একটা বল, একটা কি মানে কি বল।
আর আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর বাবু আর সেজাল ম্যাগি, ওদের জন্য ম্যাগি বলা হয়েছিল, কেন বাবু নাস্তা করেনি, সে দুপুরবেলা ভাত খেয়েছিল। সেজালও দুপুরবেলা ভাত খেয়েছিল, তারপর হয়তো ঘরেই ছিল, সেও কিছু নাস্তা করেনি। সেটা বাবু আর সেজালের ম্যাগি বানানো হয়েছিলো, ওরা ম্যাগি খাচ্ছিলো, আর আমরা কফি বানিয়েছিলাম, আমরা কফি খাচ্ছিলাম। সেজাল বললো কফি খাবে, আর বাবু তো কফি চা কিছু খায় না, ও ম্যাগিই খেলো, ওরও খুব জোর খিদে পেয়েছিলো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে Subscribe করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও।